আজকে শিওর একজনে মিলবে, কারণ আমি আজকে ছাত্রদের জন্য একটি অফার রেখেছি। ছাত্ররা স্কুলে যায় সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরে, আমি সাতটা থেকে আটটার ভিতরে, সাতটার সময় ছাড়বো, আর আটটার ভিতরে যে প্রথমে আসবে আমার দোকানে তার জন্য অফার। আর ছাত্ররা তো আমার দোকান থেকে কলম নেয়, কাঠ পেন্সিল নেয়, খাতা নেয়, ইরেজার নেয়, হুম স্কেচ পেন নেয়, রং পেন্সিল নেয়, ওইরকম আর কি। ছাত্ররা অনেক কিছু আছে ছাত্রদের স্কুলের বা মসজিদের, ওরা নেয়, কিন্তু ওরা তো আজকে নিবেই নিবে একজন না, কারণ ডেইলি তো সাত আটটা ছেলে মেয়ে আইয়া তো দোকানে ঢুকতেই লাগে সকালে স্কুলের টাইমে। তাই যে প্রথমে নিবে, হ্যাঁ, পাঁচ টাকা কলম আছে, দশ টাকা কলম আছে, কাটার আছে, ইরেজার আছে, আবার খাতা আছে দশ টাকা থেকে লইয়া আশি টাকা পর্যন্ত। হুম, একশো টাকারও নিতে পারে একজনে, এর চেয়ে বেশিও নিতে পারে আর কমও নিতে পারে। কার ভাগ্য কী আছে জানি না। প্রথম যে আসবে তার জন্য অফার। আমি এরপরে পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব কে পেয়েছে। পরবর্তী ভিডিও যে সময় প্রথম যে নিবে।